গল্পের নাম অভিশপ্ত চেয়ার। অরিজিৎ বাবু একজন সদ্য ট্রান্সফার হওয়া স্কুল শিক্ষক। তিনি একটি অজগ্রামে পোস্টিং পান। সেখানে লোকজন খুবই সরল, কিন্তু কিছুটা কুসংস্কারে ভরা। অরিজিৎ বাবু থাকার জন্য গ্রাম থেকে একটু দূরে চুপচাপ শান্ত পরিবেশ এক দোতলা বাড়ি বেছে নেন। বাড়িতে ওঠার সময় মালিক কেবল একটি জিনিস বলে দেন, সব কিছু আপনার ইচ্ছা মতো ব্যবহার করুন, শুধু একটা অনুরোধ, দোতলার ঘরের কোণে লাল কাঠের চেয়ারে কেউ যেন রাত 12টার পর না বসে, ওটা অভিশপ্ত। অরিজিৎ হেসে বললেন, ভূতের ভয় আমার নেই কাকু। বাড়িওয়ালা হাসেন না, শুধু বলেন, যারা বসে আছে তারা আর সকালে উঠেনি। রাত তখন 11টা, বাইরে রিমঝিম বৃষ্টি। অরিজিৎ বাবু চা খেতে খেতে পুরনো গল্পের বই পড়ছেন। হঠাৎ তার চোখ পড়ে সেই কাঠের লাল চেয়ার। একটা অদ্ভুত আকর্ষণ কাজ করে তার ভিতর। ঘরের বাতি টিমটিম করে, বাইরে ঝড় বাড়ছে। 11টা 58, ঘড়ির কাঁটা এগোচ্ছে। ঠিক রাত 12টার সময় তিনি ইচ্ছা করে চেয়ারে বসে পড়েন। ভাবেন লোকদের ভয়টা মিথ্যা প্রমাণ করবেন। কিন্তু কিছুই হয় না। প্রথমে ঘরে একবারে চুপচাপ। তখন 12টা 7। ঘরের আয়নায় হঠাৎ দেখেন তিনি আয়নায় নেই। ঘরের বাতি নিভে যায় এক ঝটকায়। পিছন থেকে কেউ ফিসফিস করে বলে, তুমি বসেছ চেয়ারে, গল্প জানো না বুঝি? তিনি উঠে দাঁড়াতে চান, কিন্তু পা নড়ে না। চেয়ারটা যেন তাকে আঁকড়ে ধরেছে। পায়ের নিচে ঠান্ডা কিছু। চোখ নামিয়েই দেখেন রক্ত। অরিজিৎ আরও ভয় পেয়ে যায়। ঘরের দেয়াল ভেসে উঠে ছায়া। সেই ছায়া যেন বসতে চায় চেয়ারে, কিন্তু সেখানে বসে আছে অরিজিৎ। একটা ছায়া মুক্তি কাছে এসে বলে, তুমি এখন আমাদের মতোই হয়ে গেছো। 1952-তে প্রথম জন, এরপর 7 জন, এবার তুই। পরের দিন সকালে বাড়িওয়ালা এসে দেখে ঘর খোলা, চেয়ারের ঘরের মাঝখানে, আর তাতে কেউ বসে আছে।
কাছাকাছি গিয়েই দেখে অরিজিৎবাবু চেয়ে আছে, তবে নড়াচড়া নেই।
বাড়িওয়ালা ছায়ামূর্তি দেখে সেখান থেকে চলে গেল, আর চেয়ারটি আবারও ফাঁকা রয়ে গেল।